হ্যান্সি ফ্লিকের জাদুতে বদলে গেছে Barcelona. গত মৌসুমেই জিরোনার বিপক্ষে দুই দেখার দুটিতেই হেরেছিল বার্সা। সেই হারের প্রতিশোধের আগুনে নিজেদের মাঠেই পুড়তে হয়েছে জিরোনাকে। বদলে যাওয়া বার্সার কাছে পাত্তাই পায়নি দলটি। কাতালান ডার্বিতে প্রতিপক্ষের মাঠে শুরু থেকে আধিপত্য Barcelona র। ম্যাচের আধা ঘন্টা না পেরোতেই রবার্ট লেভানডস্কির পাস থেকে বার্সাকে লিড এনে দেন Lamine Yamal. নিজের দ্বিতীয় গোল পেতেও সময় নেননি এই ইয়াংস্টার। ৭ মিনিট পরে আবারও স্বাগতিক সমর্থকদের হতাশায় ডোবান ১৭ বছর বয়সী এই ফুটবলার। বার্সার পাওয়া ফ্রিকিক জিরোনার ডিফেন্ডাররা বিপদমুক্ত করলেও বল পেয়ে যান ইয়ামাল। ডিবক্সের বাইরে থেকে দুর্দান্ত গোলে ব্যবধান বাড়ান এই ফরওয়ার্ড। La Liga য় এই মৌসুমে ৫ ম্যাচ খেলে সবকটিতেই গোলের অবদান রেখেছেন ইয়ামাল। ২-০ গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে Barcelona. দ্বিতীয়ার্ধের শুরুতে আবারও লিডে যায় দলটি। জুলস কুন্দের বাড়ানো বলে এবার স্কোরশিটে নাম লেখান দানি ওলমো। ৩ গোলের লিড পায় La Liga র টেবিল টপাররা। ৬৪ মিনিটে মার্ক ক্যাসেডাওর পাস থেকে ব্যবধান আরও বাড়ান বার্সার মিডফিল্ডার পেদ্রি। তাতেই হতাশায় স্টেডিয়াম ছাড়তে শুরু করেন স্বাগতিক সমর্থকরা। পুরো ম্যাচ জুড়েই নিজেদের হারিয়ে খুঁজেছে গেল মৌসুমে দুর্দান্ত সময় কাটানো Girona. ৮০ মিনিটে জিরোনার হয়ে সান্ত্বনামূলক গোলটি করেন বদলি হয়ে নামা ক্রিস্টিয়ান সুতানি। ম্যাচের ৮৬ মিনিটে প্রতিপক্ষ দলের ফুটবলারকে অহেতুক ফাউল করে লাল কার্ড দেখেন বার্সার ফরওয়ার্ড ফেরান তোরেস। ১০ জনের দলে পরিণত হয় Barcelona. তবে ততক্ষণে বড্ড দেরি হয়ে গেছে, আর ম্যাচে ফিরতে পারেনি Girona. এ জয়ে ৫ ম্যাচে ১৫ পয়েন্ট নিয়ে La Liga র পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে বার্সা। সমান ম্যাচে ১১ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ। ফাহিম ইসলাম, সময় সংবাদ।